যুদ্ধের অন্তহীন অন্ধকারে সবাই যখন খুঁজছিল আলো, তখনই সামনে এসেছে যুক্তরাষ্ট্রের এক নতুন শান্তি প্রস্তাব, যা শুধু শান্তির পথ দেখায় না, একই সঙ্গে ইউক্রেনকে দাঁড় করিয়েছে কঠিন এক শর্তের মোড়ে। ইউক্রেন যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রের দেয়া এই গোপন প্রস্তাবে কিয়েভকে ছাড় দিতে হবে তাদের ভূখণ্ড। কয়েকটি সংবাদ মাধ্যমের খবরে জানা যায়, ওই প্রস্তাবে একই সঙ্গে ইউক্রেনকে দেয়া হয়েছে তাদের সামরিক সক্ষমতা হ্রাসের শর্ত এবং যতদূর জানা যায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে মেনে নিতেই হবে এই প্রস্তাব। দেয়া হয়েছে তেমনই ইঙ্গিত। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। খসড়া এই প্রস্তাবের বিষয়ে জানে এমন সূত্রের বরাত দিয়ে কয়েকটি গণমাধ্যম গেল বুধবার জানায়, রাশিয়ার কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করেই নাকি প্রস্তুত করা হয়েছে এই খসড়া প্রস্তাব। ফলে শুরু থেকেই এর ভেতরে লুকিয়ে আছে এক ধরনের ভারসাম্যহীনতা, যা কিয়েভের জন্য অনেকটাই অস্বস্তিকর। এদিকে চলতি সপ্তাহেই যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ উইটকফ ফ্লোরিডার মিয়ামিতে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা ও প্রতিরক্ষা পরিষদের সচিব রুস্তেম উমেরভের সঙ্গে করেছেন বৈঠক। সেখানে তুলে ধরেন আঠাশ পয়েন্টের এই পরিকল্পনা। যদিও রাশিয়া অস্বীকার করেছে নতুন যে কোনো শান্তি পরিকল্পনা। নাম প্রকাশ না করার শর্তে এক সরকারি কর্মকর্তার বরাত দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানায়, খসড়া প্রস্তাবটি মোটামুটি যাচ্ছে রাশিয়ার পক্ষেই। এটি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য হবে খুবই সুবিধাজনক। প্রস্তাবে ইউক্রেনকে বলা হয়েছে, দনবাসের পূর্বাঞ্চলের বাকি অংশ ছাড়তে হবে, এমনকি যেসব অঞ্চল এখনও কিয়েভের নিয়ন্ত্রণে আছে সেগুলোর কিছু অংশও হাতছাড়া হতে পারে। শুধু তাই নয়, বার্তা সংস্থা রয়টার্সও সূত্রের বরাত দিয়ে জানায়, ইউক্রেনের সামরিক বাহিনীর আকারও কমাতে হবে অর্ধেক, অনেক অস্ত্র ত্যাগ করতে হবে, রুশ ভাষাকে দিতে হবে সরকারি মর্যাদা, এমনকি রুশ অর্থোডক্স চার্চের ইউক্রেনীয় শাখাকেও দিতে হবে রাষ্ট্রীয় স্বীকৃতি। ওই প্রস্তাবের বিষয়ে জানেন এমন ইউক্রেনীয় কর্মকর্তারা ফিনান্সিয়াল টাইমসকে জানান, এই প্রস্তাব রাশিয়ার দাবিগুলো প্রায় হুবহু অনুসরণ করছে। বড় পরিবর্তন ছাড়া এই শর্তগুলো নিয়ে আলোচনা শুরু করাই কঠিন। কিন্তু প্রশ্ন হলো, ইউক্রেন কি মেনে নেবে এই শর্ত? সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে ইউক্রেনীয় প্রেসিডেন্ট লিখেছেন, রক্তপাত বন্ধ করা ও স্থায়ী শান্তি অর্জন করতে হলে মূল কাজ হবে সব অংশীদারের সঙ্গে সমন্বয় করে কাজ করা, যেন মার্কিন নেতৃত্ব কার্যকর, শক্তিশালী থাকে। খসড়া প্রস্তাবটি মোটামুটি রাশিয়ার পক্ষেই যাচ্ছে। এটি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য খুবই সুবিধাজনক হবে। এদিকে রাশিয়া বলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে যোগাযোগ চলছে ঠিকই, কিন্তু কোনো নতুন শান্তি পরিকল্পনা তাদের কাছে আসেনি। বাস্তবে কি ঘটছে তা এখনও বেশ ধোঁয়াশা। Howlader Shamim, R T V.